ও আমার পল হলে কিন্তু হইতো, ক্যাপ ক্যাপ করে তারা হইতো।
হ হ হ হ, আমি ধরি পারতাম।
কি কিচ্ছু করছে না।
দেখতে দেখতে আমি ওই যাক, আমাকে কথা শুনে মূল কথা মনে করো দাঁড়িয়ে গেছে। এই দেখো, এই যাক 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 যাক, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, সব আলাদা হয়ে গেছে, বুঝছো না? আলাদা আলাদা হয়ে গেছে, দেখছো? ওই দেখো, ওই মুড়ে কয়টা গেছে, এই মুড়ে কয়টা হয়েছে, মানে ওরা শিখে গেছে আমাকে কথা শুনে। ওই দেখো, ওই দেখো, দেখছো, দেখছো, দেখছো?
এ Shimla, Shimla কোনে গেছে রে? কে Shimla? না, কে রে?
আমি নিচে।
দেখ তো রে, মনে কে? হ্যাঁ, কি
আম আম
এই কি কাম? এই দুপুর সময় খোটা লাগবি আম?
সকালবেলা আম সবাই ফুটে নিয়ে যায়।
তো নিচে কে? উপরেই তো মেলা আম টাম খায়।
হ্যাঁ, উপরেরটা সবাই ফুটে নিয়ে যায়,
হ্যাঁ,
উপরেরটা সবাই ফুটে নিয়ে যায়। যত মোবাইল নিয়ে আসি পড়ছে বিপদে, হাতে আম রাখতে পারতেছি না।
দেখ তো রে, আমি খুঁজে আঁকাতা মারিয়ে যাচ্ছি,
এক জায়গায় থুই দিই আমগুলো।
কই একটা আমও তো নাই।
এই যে আমি কতগুলো পাইছি।
আমার তো এত পড়ে না।
তুমি যে কানা,
দেখছি
তুমি কানাইরি মানুষ। আস্তে গরম জায়গা। এই দেখো, আমি কি তোমাকে এমনি করলাম, তুমি কানা।
গরম জায়গা,
গরান গরান মানে ঢালু জায়গা। আর একটা কোনোদিন দেখে গেলাম, ওই বাড়া,
ওই দেখ মনে কত ডিয়াম।
এই ওগুলো আমি তুই আসলাম উপর না আসলি, ওদের মনে কতগুলো আম।
হুম, হ্যাঁ, আমি কর পর দেখলে
হ্যাঁ, আমি যে এতক্ষণ ধরে খুঁজলাম সেগুলো কোনে গেল? না, আমি একটা বড় আম দেখে গেলাম।
কই এ দেখ কথা কও।
এই আম
আসলে দর্শক বন্ধুরা, আমি হঠাৎ আপনার ভাবিকে বাসায় না পেয়ে বের হলাম, দেখি একটু। আমি মনে মনে ভাবছি যে ও আম পাগল, আম খুঁজ ফিরাইছে।
কত আম দিয়ে আজকে কি রান্না
এই সব আম দিয়ে আবার বলে কি রান্না করবি, এই জন্যই কিন্তু আমি দর্শকের সাথে শেয়ার করলাম।
দর্শক বন্ধুরা শুনলে মানে সবাই খেতে চাবে।
এই কেরুলে আম, কেরুলে আম এই দিয়ে কি করে।
কেরুলে আম হলেও আমের বয়স আছে, মানে এই গাছের আমগুলোই ছোট ছোট, বুঝছো, বেশি বড় হয় না। দর্শক বন্ধুরা যদি শুনে আমি এই আম দিয়ে কি করব, হ্যাঁ তাহলে সবারই জিভেই পানি চলে আসবে, মানে সবাই খেতে চাইবে,
হ্যাঁ দেখতে শান্তি।
বুঝছো? তাহলে কত কি বানাবো?
দর্শক তো খায় না।
খায়, কিন্তু এইবারকার প্রথম, সব গাছেই তো আম ছোট ছোট, আমি মনে হয় এই রেসিপি প্রথম বানাবো। যাই হোক, তাও একদিন আমরা প্রথম, মানে অল্প একটু।
হ্যাঁ বাজারে দেখলাম, বলে কি কয়, ঢাকা গেছিলাম ট্রেনের মধ্যে দেখলাম ই বেচতিছে, বুঝছো,
মা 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 কি?
মানে অলরেডি কাঁচা আম কেটে ফিরে ফালি ফালি ফিরে মনে করো যে এই দিয়ে আমরা যেভাবে বেচে কাটিয়ে মাখায় বেচতেছে।
হ্যাঁ ওটা ওটা কে কত বড় আম
পাগলের কাম, কত বড় আম, এই বলে কত বড় আম।
তো তুমি ও মা লড়ে কে?
এই সাপ পোকাতে ফেলে
বাস্তব লইলো, পাড়া দিছি আর লইলো, কিন্তু
কিছু আছে না, ব্যাংক ট্যাঙ্ক দেখো
তাও হয়ে পারে যাবে না, থাকিয়া ও রয়েছে ওর জায়গায়, মানে নরম লইলো। যাই হোক, আজকে আমি আম দিয়ে ইয়ে বানাবো। কি কয়,
কি বানাবে দর্শকের দেখ, তাকি তাকি
আমি বলতেছি কি, অনেক মাছ আছে, আমি দেখছি, তুমি আমার কথা শুনতেছ না?
অবস্থা দেখছা। এই দর্শক বন্ধুরা দেখেন কি টাকি, কিন্তু ধরতে পারবি না নেই যাকি,
আমাদের পুকুরের মাছ গা দিয়াছে।
মানে লাগবি হচ্ছে ও আমার পল হলে কিন্তু হইতো ক্যাপ করে তারা হইতো।
হ হ হ হ, আমি ধরি পারতাম,
কি জিনিস কিচ্ছু করছে না।
দেখতে গেছে, আমি নামি নামে ধরি। পললি আসবো। হ্যাঁ
না থাক, মারলি একটা মারিয়ে তো লাভ নাই, বুঝলো?
সব মারা লাগবে। আমি পরশুদিন দেখছি, কিন্তু ওই মাছের ঝাঁকগুলি কোনে গেল?
আচ্ছা আর আছে না?
আমগো দেখি কি হারা গেল,
হ্যাঁ গেল কোনায় দেখলাম তো মনে হয়।
আমগো দেখি হারা গেছে। ওরা মনে হয় বুঝে যে এরা মানুষ, আমগো ধরবে, বুঝছে?
আচ্ছা দেখি দেখি, এই একটা আম, এই দেখো একটা আম।
সেই চালাক উপরের থেকে দেখা যায়। ও দর্শক বন্ধু তো কয় হলো না, এই আম দিয়ে আজকে আমি হচ্ছে খাটারা মানে টক গা দিয়ে আছে পাগল, আমি দেখছি তো।
ওই যে টাকা রয়েছে, দেখছে দেখেন, দেখিস তুমি কি এদিক দেখিস?
দেখছো না? ও যে জঙ্গলের ভিতরে রয়েছে।
এই যে এই যে এই যে
ও মা গো, সাপের মতো গাও দেখা যাচ্ছে।
মাছ সাপের মতো।
মাছই তো, কিন্তু গায়ের কথা কইছি আমি।
আর আছে না
আর
এদিক?
ওইদিক যাওয়া লাগবে তাহলে। ওই দেখো, ওই দেখো মাছের ঝাঁক আসতেছে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
কথা কলি আসবে না,
সরি, ওই দেখো ভোগ লাগছে। আসে আয় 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 আয়।
ওই দিক যাই, যাও ওই দিক যাও, ওই দিক যাও, ওই দিক।
দেখছো লোক করে রয়েছে রে। আমি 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 কিন্তু ধরতে পারছি না।
আস্তে এই এনে একখান ছিল,
হ্যাঁ, ও মা লড়া দিয়ে চলে গেল।
আর ওইটা চলে গেছে না? না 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 না, এই বাবা আরো কাছে আইছে।
হ্যাঁ হ্যাঁ, ওই না, ওইটি রয়েছে কিন্তু এখানকারটা চলে গেল। এ এ চলে গেল মানে রে, বাবু চলে গেল। এনে ছিল এটা
এখনো দেশি মাছ পালিয়ে এনে ছাড়িয়ে দিলি, মানে দেখতেই তো পারলাম না।
যে দেখছে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, কিন্তু ছোট
কি কি
টাকি।
কাকি
হ্যাঁ, ওরে দাঁড়িয়ে কত,
দেখ,
মানে দাঁড়িয়ে মাছ। যারা বাঙালি তারা চিনবে যে দাঁড়িয়ে কাক বলতেছি আমি।
আস্তে কথা কর। যাক,
জুম করো, জুম করো, দেখো লড়তেছে, জুম করো।
সুন্দর লাগে তাই না দেখতে?
হ্যাঁ, ধরা আসছে, দেখতে সুন্দর লাগতেছে তাই না? ওই দেখো, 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 মাছ মারবো, বাধাল দেওয়া লাগবে। দেখছো? ওই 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 শ্যাওলার ভিতরে দেখো আইগা আসতেছে।
কে টাকি তো তাহলে ওই দেহ হনে একটা
হ্যাঁ হ্যাঁ, আরে এটি দেখো আইগা আইছে, ওই দেখো কত আইগা আইছে।
কোনটা, এই যে
ওই যে ওই যে ওই যে দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছো ফুলে আসতেছে। ওয়াও, আমার দর্শক বন্ধুরা পাগল হয়ে যাবে। কবি নিয়ে এত মাছটা মারতেছেন না, এই দেখো একটা সব ভাসি ভাসি রয়েছে। দেখো গা, দেখো গা, দেখো গা। আসলে মাছ মারতে পারি না তো, তাই
মাছ যদি দর্শক চায়।
খালি দেখতেছি। যারা চাবে তারা হচ্ছে আমাদের বাড়িতে মানে পাবনায় এসে মাছ মেরে নিয়ে যাবে, সমস্যা কি?
হুম
যারা মাছ চাবে তারা আমাদের এখানে পাবনা কি মানে পোনার ঝাঁক।
ও না,
একটু বড় একটু।
ও মাই গড, না গো মা,
দর্শক বন্ধুরা, এই পোনা মাছ হয়তো আপনারা খাইছেন।
ওয়াও কি সুন্দর এক ঝাঁক রে।
এ গাড়ির পোনা না না ব্যাঙের পোনা?
ওই ঘাইরের পোনাই তো। না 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 না, ব্যাঙের পোনা লা, ঘাইরো মাছের পোনা।
হুম,
মানে কেবল গাছ হয়েছে। ওই দেখো, ওই দেখো মাছ, ওই দেখো মা, ওই দেখো চলে গেল। ওই দুইটা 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 একসাথে, ওই দেখো দুইটা একসাথে, ওরা পাড়া দিচ্ছে দেখছো?
হ্যাঁ হ্যাঁ, গাড়ি গাড়ি গাড়ি। আচ্ছা, দুইটি একসাথে কে?
একটা স্বামী একটা বউ। অবাক হওয়ার কি আছে?
আমরা একসাথে কে?
আমি বউ, তুমি আমার জান, এর লেগে আমরা একসাথে। ওই রকম মাছও বুঝছাও, ওদের বাচ্চাকে পাহারা দিচ্ছে,
এইবার আমি নিশ্চিত হলাম যে এটা গাড়ির পোনা। ওই যে দুইটে দুইটে গাড়ি, দুটি গাড়ি মাছ তো দেখছ না?
দুজন পাহারা দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা একসাথে দেখছাও, মানে ওরা স্বামী স্ত্রী এক কথায়, আর ওদের বাচ্চা এগুলা
এই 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 যে এই দুইজন একসাথে রয়েছে,
পাহারা দিচ্ছে। আসো। আর ওই মাছগুলা গেল কই?
সুন্দর লাগলো
আমার কথা শুনেই পলাইছে।
মাছ। আমি তো ওই জাগ দেখিলাই নাবলাম, মানে মনে মনে
মানে ওই মাছগুলো এত চালাক বুঝছো, যে মানুষের সেবা দেখলেই
সেমা না দিছি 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 দিছি,
মানে শ্যামা শ্যামা প্রেম করতেছে।
কি অবস্থা।
কই
এই যে হাসি রয়েছে।
ওই দেখো বাপ ফাঁকে গেছে দেখছো, আর মাও কাছে আইছে দেখছো, এর লাগি কয় মাও, কারণ বাপের তো খাবার জোগাড় আনা লাগে বুঝো না। ওই দেখো,
দেখছি
আমার মনে হচ্ছে আমি পানি নামিয়ে পড়ে জানো,
না লাভ নেই, গুলা গেলি এই মাছ আর দেখা যাবে না, বুঝছো?
সব এক্সাম শেষ। আমার মাছ দেখে মনে হচ্ছে আমি মারি, কিন্তু ভাগ্য খারাপ, মারতে পারেনি মাছ। আরে দেখা যায় এইগুলো কি জানো, আমি একটু হাত দিই। হ্যাঁ দাঁড়াও, এগুলো কি জানো,
কি
এগুলো হাঁসে খাওয়ানোর খাবার। যাদের গ্রাম বাড়িতে হাঁস আছে তারা এগুলা হাঁসে খাওয়ায়।
দেখ আর মাছ দেখা যায় না,
দেখতেছি
ঝাঁক কনে গেল।
বললাম কি ওই মাছগুলো শেষ। ওই দেখো একটা কাকি, ওই দেখো দুইখানে, ওই দেখো ওই মূর্তি বেড়াচ্ছে। আজ কি রাত মজা। ওই যাক আমার কথা শুনে মূল কথা মনে করো দাবি গেছে। এই দেখো, এই ঝাঁক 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 ঝাঁক, ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
ওই দেখো ওই দেখো সব আলাদা হয়ে গেছে, বুঝছো না? আলাদা আলাদা হয়ে গেছে, দেখছো? ওই দেখো ওই মুড়ে কয়টা গেছে, এই মুড়ে কয়টা হয়েছে, মানে ওরা ছিটে গেছে। আমগো কথা শুনে ওই দেখো, ওই দেখো,
এই ওই বাড়িটা বড়
দেখছো দেখছো দেখছো, একটা দেখো, ওই দেখো কত ওই কিনারে চলে গেল, সব একসাথে গেল। এই রে আল্লাহ, মারবো কে আবার
মাছ পানিতে সুন্দর লাগে, বুঝছো?
সুন্দর লাগে। আও এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই চলে আইছে একটা।
মারার দরকার কি?
আমি ধরবো, তুমি আমাকে মানা হারাবা। ধরো মোবাইল ধরো।
টাকি? হ্যাঁ,
হ্যাঁ মোবাইল ধরো, হ্যাঁ ধরবো।
একবার কেন তুই তাই ধরে পারো, খালি খালি কেন ধরো?
হ্যাঁ ওই দেখো, ও তো ওই জায়গাও একটা কিনারে আইছে, ওই দেখো, দেখছো দেখছো, একবারে কিনারে।
দোস্ত কোনে গেল?
ওই যে দোস্ত, ওই দেখো তোমার আর একটা দোস্ত।
দোস্ত,
কি সুন্দর না?
দোস্ত খাবার কি দেখেন দর্শক বন্ধু, এই ও সুন্দর সুন্দর।
চলে গেছে, চলে। পানির মধ্যে কি সুন্দর করে হাঁটতেছে, তাই না? হাঁটতেছে তো না, মানে বেড়াচ্ছই হইলো, হাঁটতেছে। এই দেখো এখানে একটা দেখে থুয়ে গেছি না, এই দেখো এইখানেই রয়েছে, দেখছো? এইখানে এইখানেই রয়েছে, আর ওইখানে একটা ওইখানেই রয়েছে।
এরা আবার কি হচ্ছে দেখছো? লজ্জা পেলে রে।
আমি ধরবো একটা, আমি পললি আসি।
যাও
হ্যাঁ দেখাও এদিকে একটু, আমি পললি আসি, তুমি একটা পল তুমি দেখো তাকাইছে।
যাও, দেখ তো পাগল হয়েছে। বলি আসবি পলো, পলো লিয়ে এসে মাছ ধরবি। আসলে দেখবো মাছ ধরতে পারে কিনা, তো সে ভিডিওটি আমরা পরবর্তী দেখাবো আপনাদেরকে। এখনকার মতো বিদায় নিলাম বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।